হ্যালো হুম কোথায় তুমি হুম কই তুমি হুম কই তুমি হুম কোথায় তুমি জিজ্ঞেস করতেছি উ আবার কি বাসায় বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো জিজ্ঞেস করতেছে কান কি বয়রা নাকি তোমার রাতে আসছো মানে এখন কয়টা বাজতেছে

তুই সত্যি করে বাসা আসছিস না বাইরে কারো কাছে গেছিস তো এটা বল তুমি তুমি পাগল যে উ লাগাইছে আমি প্রশ্ন করতেছি প্রশ্ন आंसर না দিবা রাতে বেলা বাসায় আসছিস সারা দিন ডং ডং বাবা বাইরে বাইরে ঘরে এসে ঘুম যাবা তো আমি কে আমার কি কাজ কি তোমার জীবনের মধ্যে যদি সময় দিতে না পারো বাইরে থাকলে আমি বন্ধুদের সাথে আসছি কথা বলতে পারবো না এরকম করো স্যার বাসায় আসার পর ঘুম যাস কি শুরু করছিস তুই কি ও কি আমি কিছু জিজ্ঞেস করতেছি আমি কে তোমার আমি কে কি আমি উ উ কে আমি কে তোমার জিজ্ঞেস করতেছি যে তুমি বাইরে আমি কে জিজ্ঞেস করতেছি তোমাকে তুমি কথা মনে হয় কথা বলে ইচ্ছা না থাকলে বলো এইসব ফাসলাম গুলো করিও না উ লাগাইছো যে কিসের জন্য তাপপর দিব একদম কিসের গোমাছ যে তুই বিয়া দেব আর কত ঘুমাবি কিউ কিউ উ কি

উঁয়েটা কি নতুন শব্দ শিখেছিস তোকে বাইরে থেকে বাইরে ঘুরতে গেছো যে যেগুলোর সাথে ডং ডং এতে সোরা শিখেছি তোকে উঁ বলে বলে কপাস কাটানোর জন্য গার্লফ্রেন্ডকে কে তুই কি সত্যি সত্যি রিলেশনে আসছো দশটা বেডারে দেখতো তো নিজেরা দেখতো তুই আমার যে অত্যাচার এটা করতেস আবার বলে উঁ এসা মেজেস এটা খারাপ করিস না তুমি